আজকে আমি প্রথমে ধোকলার প্রিমিক্স বানাবো, আর সেই ধোকলার প্রিমিক্স দিয়ে dhokla বানিয়ে দেখাবো। বাজারে হয়তো মানে মার্কেটে আপনারা ধোকলার প্রিমিক্স প্যাকেট দেখতে পেয়ে থাকবেন, তবে সেটা আমি ঘরেই বানাবো আর কোনো রকমের প্রিজারভেটিভ কিন্তু অ্যাড করব না। আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, আর এটা তৈরি করতে মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগে এই প্রিমিক্সটা তৈরি করতে। তার জন্য প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি 320 গ্রাম। ধোকলার প্রিমিক্স বানানোর জন্য মেজারমেন্টটা সঠিক হওয়া খুব জরুরি, সেই কারণে আমি একটা মেজারমেন্ট মেশিন নিয়ে নিয়েছি। আর এখানে আমি কি পরিমাণ কতটা দিলাম সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা বানালে প্লিজ একবার চেক করে নেবেন। আর যদি এর অর্ধেক বানাতে চান, মানে অল্প পরিমাণে বানিয়ে দেখতে চান, তা আমি যে মেজারমেন্টগুলো দিয়েছি তার অর্ধেক করে নেবেন, সব কিছু অর্ধেক করে নিয়ে বানাবেন। তো প্রথমেই বলি, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে একটা ছাঁকনির সাহায্যে। তার সাথে সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে সব কিছু ভালো করে মিশিয়ে যায়। তো প্রথমে অর্ধেক বেসন দিয়ে তার সাথে সুজি দিয়ে দিলাম অল্প, 36 গ্রাম মতন সুজি নিয়েছি 320 গ্রাম বেসনের মধ্যে। নুন, তার মধ্যে বেকিং সোডা, আর এখানে আপনার একটা অ্যাসিড ইউজ করেছি, সাইট্রিক অ্যাসিড, যেটা দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আর এর সাথে আমি চিনিও অ্যাড করেছি। চিনি আর সাইট্রিক অ্যাসিডটা যেহেতু একটু দানাদার, সেই কারণে মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়েছি যাতে সব কিছু ভালো করে মিশে যায়। প্রিমিক্সটা আমার একদম রেডি। এবার এরকম একটা এয়ারটাইট বোতলের মধ্যে ভরে রেখে দিলাম। এটা 5 থেকে 6 মাস পর্যন্ত আরামসে ভালো থাকবে। দেখুন, আমি কিন্তু এখানে ইডলির প্রিমিক্স, তার সাথে সম্বার এগুলোও বাড়িতে বানিয়ে রেখে দিই। কোনো কোনো সময় তাড়াহুড়োর সময় এগুলো খুব ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। অনেক সময় ব্রেকফাস্ট বানানোর সময় হাতে টাইম থাকে না বা শরীর একটু খারাপ থাকে, তখন এগুলো কিন্তু অনায়াসে ব্যবহার করা যায়, খুব চটজলদি তৈরি হয়ে যায়। এখানে আমি প্রিমিক্সটার থেকে এখন dhokla বানাবো। তার জন্য আগে থেকে আমি স্টিমারের জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে ইডলির মোলেই আজকে আমি ইডলি মানে ধোকলাটা বানাচ্ছি। ইডলির মোলে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এখানে আপনার যতটা প্রিমিক্স মানে যতটা ধোকলার পাউডার ব্যবহার করবেন প্রিমিক্সটা ঠিক ততটা, মানে ধরুন আপনি 200 গ্রাম ধোকলার পাউডার নিয়েছেন, তাহলে এখানে 200 ml জল ব্যবহার করবেন। তার সাথে 2 টেবিল স্পুন অয়েল নিয়ে নিয়েছি। আর জল আর তেলটা ভালো করে মিক্স করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই মোল্ডে দিয়ে দিতে হবে। আর মোল্ডটা সঙ্গে সঙ্গে স্টিমারের মধ্যে স্টিম হতে দিয়ে দিতে হবে। এটা কিন্তু একদম ঝটপট করতে হবে, নয়তো কিন্তু অত জালিদার হবে না। আর এখানে 10 মিনিটের জন্য আমি একদম গ্যাসের ফ্লেম হাই করে রেখেছিলাম, আর 10 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে একবার এরকম ছুরি দিয়ে বা চামচ দিয়ে চেক করে নিচ্ছি।
একটুও ছুরির মধ্যে কিছু লাগেনি, মানে একদম রেডি। ঠান্ডা করতে সাইডে রেখে দিলাম স্টিম থেকে তুলে। এবার একটা চাশনি বানাবো বা সুগার সিরাপ বলতে পারেন। তার মধ্যে 2 টেবিল স্পুন অয়েল দিয়েছি। অয়েলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনে পাতা। এবার একটু 1/3 কাপ জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণ আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। তার সাথে 2 টিস্পুন চিনি দিয়েছি মিষ্টির জন্য। তবে মিষ্টিটা আমি খুব হালকা রেখেছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। ধোকলাটা অনেকে একটু বেশি মিষ্টি পছন্দ করে, তবে আমি হালকা মিষ্টি খাই। এবার চাশনিটা কিন্তু মানে সুগার সিরাপটা ধোকলার ওপর থেকে চারপাশে দিয়ে ওটা রেস্টে রেখে দেবো। একটা চাটনি বানিয়ে নিয়েছি, তার জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি, তার সাথেই না আমি সেও দিয়ে দিয়েছি, মানে ঝুরি ভাজা, আমার কাছে একটু মোটা ঝুরি ভাজা ছিল সেটা দিয়েছি, আর একটা লেবু, সামান্য নুন। আপনার কাছে পুদিনা পাতা থাকলে এর সাথে দিয়ে দেবেন। দেখুন গ্রিন চাটনিটা কিন্তু একদম রেডি। আর এখানে ধোকলাটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জালিদার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। একদম বোঝা যাবে না যেটা প্রিমিক্স দিয়ে তৈরি। আর এই প্রিমিক্স আপনি কোনো এয়ারটাইট বক্সে বা এয়ারটাইট কন্টেনারে আপনি কিন্তু 5 থেকে 6 মাস পর্যন্ত অনায়াসে রাখতে পারেন, একটুও কিন্তু খারাপ হয় না।